জলাবদ্ধতা, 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 আমাদের দাবি, আমাদের দাবি।
আওতায় যেভাবে হোক নিয়ে আসুন আপনারা, এটা একমাত্র।
কথা জানাইবার জন্য এখানে উপস্থিত হয়েছি আমরা।
ছিলাম যে তিনটা কথাই বলছি যে স্যার, যানজট, জলাবদ্ধতা এবং সন্ত্রাস, স্যার এগুলো নির্মূল করতে হবে। তো উনি আশ্বস্ত করছে যে এটা অতি দ্রুত আপনাদের সাথে পরামর্শ করেই কাজ করবে, কিন্তু তাকে তো জানাইতে হবে যে কোথায় কোথায় সমস্যা, সে তো সব বিষয়টা জানে না। তো দয়া করে আপনাদেরকে আমরা স্বাগত জানাই, আপনারা উপস্থাপন করছেন। আসলে ওই যে কি বলা হয়, না জানলে তো কাজ হবে না, না কানলে তো মানে মায়ের দুধ দেবে না, দিবে না, সেজন্য কান্না করতে হবে। তো যেখানে যেটা দরকার আপনারা এখানে যে একত্রিত হয়েছেন এলাকাবাসীর পক্ষে, এটা আসলে যৌক্তিক দাবি আপনাদের সাথে আমরা একমত। তাই এখন একটা স্মারকলিপি, কোথায় কোথায় কি সমস্যা একটা স্মারকলিপি লিখে ডিসি মহোদয়ের কাছে দিয়ে আসেন, ইউএনও মহোদয়ের কাছে দিয়ে আসেন, তাহলে এটা সমস্যা আশা করি তারা দ্রুত এটা জানবে এবং পরিদর্শন করে ব্যবস্থা নেবে। আমার মনে হয় এটা জনদুর্ভোগ করার দরকার নাই, মানুষ অনেক কষ্টে আছে, আমরা এমনি অনেক ঝামেলার মধ্যে থাকি। তো আমরা আমাদের দাবিগুলো সুন্দরভাবে উপস্থাপন করি এবং সেটা নির্দিষ্ট জায়গায় পৌঁছায় দিই, তাহলেই মনে হয় এটা সমাধান হবে।
জলাবদ্ধতার জন্য আমাদের কষ্ট হচ্ছে। আমাদের মসজিদগুলিতে আমরা পাঁচ ওয়াক্ত মুসল্লিরা নামাজ পড়তে পারি না। গার্মেন্টস যে শিল্পটা আছে, আমাদের মা বোনেরা গার্মেন্টসে যেতে পারে না এবং ঠিকমতো স্কুল, মাদ্রাসা, কলেজ পড়ুয়া ছাত্র ছাত্রীরা ঠিকমতো এমনকি পরীক্ষা দিতেও পারে না। আমাদের এখানে এমন একটা দুর্বৃত্ত জীবন যাপন করছি আমরা যে আমাদের অনেক মা বোন অসুস্থ হয়ে পড়েছে এই জলাবদ্ধতার কারণে। হাতে খাজলি, বিভিন্ন জ্বর, বিভিন্ন ধরনের এই জলাবদ্ধতার যে রোগগুলি সেগুলি হয়েছে অনেকেরই। এই 20-25 বছরে অনেক নেতা, এমপি, মন্ত্রী, মিনিস্টার অনেকের কাছে গিয়েছি, তারা আমাদের শুধু আশ্বাস দিয়ে গেছে। তারা যদি বিন্দু পরিমাণ আমাদের প্রতি একটু সহায় হতেন, আজকে আমাদের এই দুর্দশা থাকতো না। বিশেষ করে আমাদেরকে অনেক আশ্বাস দিয়েছিল যে সেনাবাহিনী যে কাজ করতেছে এবং পাম্প বসিয়েছে, এটা হলে আমরা নাকি মুক্ত পাবো। আসলে এই সেনাবাহিনীর পাম্প বসিয়েছে, সেই পাম্পে আমাদের একটু একটু উপকারও হয় না। আমরা এখানে গলা পর্যন্ত পানিতে আমরা সাঁতরাই, অথচ এই খালে এক ফোঁটা পানি নাই। আমরা সমাধান চাই এটার। আমাদের এক দফা এক দাবি, আমরা জলাবদ্ধতা থেকে মুক্তি থাকতে চাই। আর বিশেষ করে আমরা হয়তোবা আমাদের যেখানে পাম্প পাম্প হাউসটা আছে, আমরা এলাকাবাসী চাঁদা দিয়ে চালাই বাড়িওয়ালার থেকে, সেখানে সরকারিভাবে যদি একটা পাম্প হাউস করে দেওয়া হয় তাহলে আমরা হয়তো এই পানি থেকে মুক্ত পাবো। আমাদের দাবি এবং সরকারিভাবে আমাদেরকে একটা ওখানে পাম্প হাউস করে দেওয়া হোক, আমাদের এই পানি নিষ্কাশনের ব্যবস্থা করে দেওয়া হোক।